আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভয়েস ওভার ভিডিও আপনাদের জন্য, কারণ অনেকদিন যাবত হয়তো ভিডিও করা হয় না, কারণ আমার সাইকেলটা বিগত দিন যাবত নষ্ট ছিল। তো আজকে নাইম ভাই সাইকেল থেকে একটু মানে বিভিন্ন কয়েকটা সাইকেল থেকে মিলে একটু প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিসগুলো দেখেন, তারপর দিন আপনাদের সাথে আবার কথা বলতেছি আমি। দেন এতক্ষণ প্র্যাকটিসগুলো দেখলেন, তো কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি এত ভালো হয় না, কারণ বিগত আমি তিন সপ্তাহে কোনো প্র্যাকটিস নাই। আমার যে ভিডিওগুলো দেখেন সবই যে ওল্ড ভিডিওগুলো আর কি আমি ছাড়তেছি, কারণ আমার সাইকেল নষ্ট। আর এখন আমি যাচ্ছি রূপাতলী। আর আমি কি পরিমাণ ঘামাইছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, পুরো শার্ট মার্ট খুইলা একদম কি বলবো, একদম বলতে গেলে এখন তো শার্ট একদম খুলে ফেলাইতে পারি না, কারণ শহরের ভিতরে আমার একটু শরম আছে। দেন আমি অলমোস্ট চলে আসছি হাসপাতালের সামনে, আর এটা হচ্ছে শেরে বাংলা হাসপাতাল বরিশাল, সবাই যদি চেনে তাইলে। আর যদিও এখন আমার যেতে হবে রূপাতলী, তো অলমোস্ট আমি রূপাতলী পৌঁছে গেছি। রূপাতলী গোল চত্বরের সামনেই অনেক প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি অপেক্ষা করতেছিলাম, কারণ ওই ছেলেটা ঢাকা থেকে আসবে। আও আর কিসের জন্য আসবে সেটা তো বলাই হয়নি। আমার যে হাতে বেয়ারিং আছে ওইটা আনানোর জন্য আমি আর কি এত দূর রূপাতলী আসা লাগছে। তো এই হচ্ছে সেই বেয়ারিং, তো এইটা আর কি আমার হাবে ইনস্টল হবে। তো একটা দুঃখের কাহিনী ঘটে গেছে এর ভিতরে, তো জানাবো না আর একদিন অন্য কোনো ভিডিওতে। তো অলমোস্ট আমার প্রচুর পরিমাণ ঘাম, যার কারণে এখন আমি যাবো বেলেজে, বেলেজে গিয়ে একটু বেলেজ পার্কে গিয়ে একটু বসে তারপর আমি যাব বাসায়। আর বেলেজে আসার পরে দেখি যে নাইম ভাই একটু সার্কেল হুইলি মারা ট্রাই করতেছিল, কারণ রাত্রি রাত্রে প্র্যাকটিস করার কি মজাই আলাদা, এটা আর কি সবাই বুঝে না।
Hello blogs, welcome to my guys. আমাদের রেদওয়ান ভাই ভিডিও করতে এসছে, ওর ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই পোলাটার এক ভিডিওতে ভাই ব্যাপক ভাইরাল হয়ে গেছে, দেড় মিলিয়ন না দুই মিলিয়ন এই ভিউ হইছে। আর আশা করি সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, ওর পাশে সবসময় থাকবেন। আঠার মতো লাগিয়ে কাঁঠাল গাছের কষের মতো, যেরকম কাঁঠালের কষ পড়লে যেমনি পরে এমনি লাগিয়ে যায়, এরকম থাকবেন আপনারা সবাই। এই পোলাটা সত্যি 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 অনেক ভালো অ্যান্ড ব্রিলিয়ান্ট। ওর চেহারাটা মাশাআল্লাহ কিউট কিউট এটা ভাবায়, মনে করেন আর দেখলে গুলুমুলু টাইপের, একটু মোটা টোটা। লাস্ট মে কাপা লাস্ট মে কাপা ইনতামা জুখারি বারাবসা আরাতুল welcome to Bangabandhu উদ্যান ইন the place party.
তো সবাই Rasel ভাইয়ের কথাটা একটু খেয়ালে রাখেন, আর সবাই আমার মতো আঠার পিছিয়ে লাগিয়ে থাকেন, হইলেই হইবে। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।
হ্যাঁ, আমার মতো কষের কষের পিস।
আর কিছু করা লাগবে না? লাগবে না রাসেল ভাই, বাই বাই।
ধন্যবাদ সবাই।